গল্প বিনোদন জগতের গসেপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে বিনোদন যেখানে শেষ কথা আমার মনে হয় এটা একটা খুবই সুন্দর উদ্যোগ এডিএস ক্রিয়েশনের মানে ধরো সারা বছর তো সবাই খাটাখাটি করে কাজ করে এবং শিল্পী হওয়া আমার মনে হয় সব থেকে কঠিন কাজের মধ্যে একটা শুধুমাত্র যে কাজটা কঠিন সেই জন্যে না এতটা আনসার্টেনিটি এতটা সময় ধরে নিজের কাজকে ডেভেলপ করা কোনো দিন কোনো শেষই হয় না আর আমার মনে হয় কোনো দিন কোনো শিল্পীর স্বীকৃতি তাকে পেছোতে পারে তাকে এগিয়ে দিতে আরো বেটার কাজ করতে এনকারেজ করে এবং দিশাশ্রী এই উদ্যোক্তা হ্যাজ অ্যাকচুয়ালি ডানদার আজকে আমি নিজের হাতে সকলকে পুরস্কার দিয়েছি দিয়ে আমার ভালো লেগেছে যে এই একটা অনুষ্ঠানের যে আমি অংশ হয়েছি মানুষকে তুমি এতটুকু এনকারেজ করতে পারছি আরও বেটার কাজ করতে আরো ভালো করতে এটাতে আমার একদম মন ভরে গেছে তাই ওদেরকে আমার অনেক আশীর্বাদ এডিয়েস্ট্রেশন আরো বড় হোক আরো খুব খুব ভালো ভালো কাজ করুক সবাইকে সুন্দর করে আরো স্বীকৃতি দিক ওদের জার্নি যেন খুব স্মুথ হয় প্রচুর জল খাওয়া মেকআপ সসমে ঠিক করে তোলো নিজের ডারমাইটকে জিজ্ঞেস করো কি ক্রিম ব্যবহার করবে রান্না জিনিসপত্র কিনো না মানুষ যে এতগুলো ইন্ডাস্ট্রিতে কাজ করে শুধুমাত্র যে ফিল্ম ইন্ডাস্ট্রি নয় বিভিন্ন ইন্ডাস্ট্রিতে বিভিন্ন প্রফেশনের সাথে সবাই যুক্ত তো আমরা চাই সবাইকে একটু সম্মান জানাতে কারণ অনেক দূর দূর থেকে মানুষ এরকম আছে যারা সম্মান জানাতে পারে না তো আমরা তাদেরকেই অনেক দূর থেকে নিয়ে আসি সম্মান জানাই এটাই আমাদের এক্স্যাক্টলি এই কথাটাই আমারও বলার যে অনেকে হয়তো স্বীকৃতি পাওয়ার যোগ্য কিন্তু তারা সেই জায়গাটা হয়তো পেয়ে ওঠে না কারণ সকলের আর্থিক অবস্থা সমান থাকে না এবং তারা সেই জায়গায় স্ট্যান্ড করতে পারে না তার জন্য লোকে হয়তো তাকে চিনতে পারে না কিন্তু আমাদের কর্তব্য হচ্ছে তাদের যে ট্যালেন্ট সেই ট্যালেন্টটাকে হান্ট করে নিয়ে আসা এবং তার তার এই ট্যালেন্টটাকে সবার সামনে তুলে ধরা যে সে কী করতে পারে তার ইন্ডাস্ট্রিতে হোক বা ইন্ডাস্ট্রির বাইরে হোক তার কি প্রতিভা সেইটাই তুলে ধরা আমাদের কর্তব্য আমরা চাই যে সকলে

সমানভাবে হয়তো পাই না সামনে কিন্তু আমরা চেষ্টা করবো যে যাদের ট্যালেন্ট সত্যি আছে যারা যোগ্য তাদেরকে সবার সামনে নিয়ে আসা এবং তাদেরকে সাহায্য করা এইভাবেই যে তারা যে ট্যালেন্টেড সেটা যেন সবাই জান